খালেদা জিয়ার উপদেষ্টা পদ হারালেন তৈমুর, তারেক আমাকে জনগণের জন্য মুক্ত করে দিয়েছেন, জনগণ চাইলে বিএনপি ক্ষমতায় আসবে বললেন ওবায়দুল কাদের। এবার দেখুন বিস্তারিত সংবাদ। এদিকে খালেদা জিয়ার উপদেষ্টা পদ হারালেন তৈমুর। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলর পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকারকে। দুপুরে তার পদ থেকে তাকে সরিয়ে দিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিএনপি। এর আগে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটি পত্রে এ বিষয়ে উল্লেখ করা হয়। ওই চিঠিতে বলা হয়, নির্দেশিত হয়ে জানাচ্ছি, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য পদ থেকে আপনাকে প্রত্যাহার করা হয়েছে। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। তবে দলীয় পদ থেকে তৈমুরকে কেন সরিয়ে দেওয়া হলো এ নিয়ে কোনো তথ্য জানায়নি বিএনপি। অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার এবার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে স্বতন্ত্র মেয়র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। বিএনপি থেকে বিভিন্ন সময়ে ঘোষণা দেওয়া হয়েছে, বর্তমান নির্বাচন কমিশনের অধীনে এবং স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করবে না দলটি। এ কারণে এবার স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীকে প্রার্থী দেয়নি বিএনপি। তবে বিএনপির অনেক নেতাকর্মীকে স্বতন্ত্রভাবে লড়তে দেখা গেছে। তৈমুরও স্বতন্ত্র প্রার্থী হিসেবে হাতি প্রতীক নিয়ে নাসিক নির্বাচনে অংশ নিচ্ছে। এদিকে তারেক আমাকে জনগণের জন্য মুক্ত করে দিয়েছেন। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে স্বতন্ত্র মেয়র প্রার্থী তৈমুর আলম খন্দকার বলেছেন, তাকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার পদ থেকে প্রত্যাহার করা হলে সেটি ভালো হয়েছে। জনগণের জন্য তাকে মুক্ত করে দেওয়া হয়েছে। তিনি এখন গণমানুষের তৈমুর হিসেবে গণমানুষের কাছে ফিরে যাবেন। বিএনপির চেয়ারপারসন উপদেষ্টার পদ থেকে প্রত্যাহারের সিদ্ধান্তের প্রতিক্রিয়া তিনি নিজ বাড়িতে সাংবাদিকদের এসব কথা বলেন। তৈমুর আলম খন্দকার বলেন, দল থেকে আমাকে কিছু জানানো হয়নি। যদি এটা সত্য হয়ে থাকে আলহামদুলিল্লাহ। আমি মনে করি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটা সময়োচিত সিদ্ধান্ত নিয়েছেন। তিনি আমাকে জনগণের জন্য মুক্ত করে দিয়েছেন। আমি এখন রিকশাওয়ালাদের তৈমুর রিকশাওয়ালাদের কাছে ফিরে যাব, ঠেলাগাড়িওয়ালাদের তৈমুর ঠেলাগাড়িওয়ালাদের কাছে ফিরে যাব। আমি গণমানুষের তৈমুর গণমানুষের কাছে ফিরে যাব। তৈমুর আলম বলেন, 2011 সালের ভোটের 5 ঘন্টা আগে দলের সিদ্ধান্তে নির্বাচন থেকে সরে দাঁড়াই, কিন্তু দলকে আজ পর্যন্ত প্রশ্ন করিনি কেন আমাকে সরিয়ে দেওয়া হলো, এতে জাতির কোনো উপকার হয়েছে কিনা। তবে সরকার দলীয় প্রার্থী মেয়র নির্বাচিত হয়েছেন, নৌকার প্রার্থী মেয়র নির্বাচিত হয়েছেন। অনেকে মনে করতে পারেন এইবার নৌকার প্রার্থীকে জয়লাভ করার জন্য আমাকে অব্যাহতি দেওয়া হয়েছে, তারা এমনটা মনে করতে পারেন। কিন্তু আমি মনে করি আমার দল আমার উপকার করেছে। আমি ব্যাক টু the pavilion. আমি রাস্তার মানুষের পাশে ছিলাম, বস্তিতে বস্তিতে ছিলাম, সেখানেই ঘুরে বেড়াবো। আমি রাজপথ ছাড়িনি, এখনো জনগণের সঙ্গে রাজপথে আছি। বিএনপির নেতাকর্মীরা পাশে থাকবেন কিনা, তাদের ভোট পাবেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রবীণ এই নেতা বলেন, যারা বিএনপিতে ভোট দেন তারা কি নৌকায় ভোট দেবেন? দলের যারা এই সিদ্ধান্ত নিয়েছেন তারা কি মনে করেন নৌকার প্রার্থীকে পাশ করানোর জন্য তারা এই সিদ্ধান্ত নিয়েছেন? তিনি আরও বলেন, নির্বাচনে থাকার জন্য যে কোনো স্যাক্রিফাইস করার জন্য আমি প্রস্তুত।
আমি 2011 সালে দলের কথায় নিজেকে আত্মাহুতি দিয়েছি। এইবার 2022 সালে এসে জনগণের জন্য নিজেকে উৎসর্গ করলাম। তিনি মনে করেন বিএনপির পরীক্ষিত লোকজন তার সঙ্গে আছেন, তারা তাকে ছেড়ে যাননি। কর্মীদের সঙ্গে তার সম্পর্ক টুকরো হবে না। তিনি কোনোদিন কর্মীদের সঙ্গে বেইমানি করেননি। এর আগে বিকেলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক চিঠিতে তৈমুর আলম খন্দকারকে দলের পদ থেকে প্রত্যাহার করার সিদ্ধান্তের কথা জানানো হয়। এরপর তৈমুর দলের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে নির্বাচনের মাঠে থাকার ঘোষণা দিয়েছেন। এর আগে গত 25শে ডিসেম্বর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির পদ থেকে তৈমুরকে সরিয়ে দিয়ে প্রথম যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলামকে ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব দেয় বিএনপি। নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে আওয়ামী লীগের দলীয় মেয়র প্রার্থী সেলিনা হায়াত আইভি স্বতন্ত্র থেকে মেয়র পদে তৈমুর আলম খন্দকার সহ 7 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে জনগণ চাইলে বিএনপি ক্ষমতায় আসবে বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জনগণ কি চায় কি চায় না তার মানদণ্ড বা পরিমাপক হচ্ছে নির্বাচন। একটি সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানে শেখ হাসিনা সরকার অত্যন্ত আন্তরিক। জনগণ চাইলে বিএনপি ক্ষমতায় আসবে। ওবায়দুল কাদের সোমবার সকালে তার বাসভবনে ব্রিফিংকালে কথা বলেন। সরকার নাকি পতন ঘণ্টা বেজে গেছে। বিএনপি নেতাদের এমন বক্তব্যের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আসলে বিএনপি নেতারা এতটাই অন্ধ ও বধির যে বহু আগেই জনগণ তাদের পতন ঘণ্টা বাজিয়ে দিয়েছে, তা তারা শুনতে পায় না। আন্দোলন আর নির্বাচনের চরম ব্যর্থতায় কি তাদের শেষ ঘণ্টা বাজেনি? বিএনপির কথা ও কাজে মিল নেই উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, তাদের ডাবল স্ট্যান্ডার্ড নীতি তাদের এই রাজনীতির অন্যতম প্রধান বাধা। ওবায়দুল কাদের বলেন, বিএনপির মুখে মুক্তিযুদ্ধের কথা বললেও স্বাধীনতা বিরোধী অপশক্তিদের নিয়েই তাদের রাজনীতি। সাম্প্রদায়িক উগ্রবাদকে সাথে নিয়ে বিএনপি অসাম্প্রদায়িকতার কথা বলে। নির্বাচনের বাইরে গিয়ে অন্য কোনো চোরাগলি খোঁজা গণতন্ত্রের সংবিধান সম্মত নয় উল্লেখ করে ওবায়দুল কাদের আরও বলেন, এ সকল অপতৎপরতা গণতান্ত্রিক মূল্যবোধের বিপরীতে অবস্থান করছে।